শান্তিপূর্ণ আন্দোলন করে, এটা শান্তিপূর্ণ আন্দোলন।
নিরীহ সেনাবাহিনীর হামলা করে।
সেনাবাহিনী সারাটা দিন সেনাবাহিনী অত্যাচার সহ্য করেছে।
হ্যাঁ, সেনাবাহিনীর উপরে গায়ে হাত তোলে।
সেনাবাহিনী সারাটা দিন তুমি সহ্য করেছে, সারাটা দিন তুমি পাহারা দিয়ে রেখে দিয়েছে সেনাবাহিনী।
হাত ধরলো কেমনে?
সেই সেনাবাহিনীর গায়ে হাত দিস. সারাটা দিন তোকে পাহারা দিয়ে রাখলো কি এই সেনাবাহিনী?
জায়গা তাদের গায়ে হাত দিছে এরা।
এই সেনাবাহিনী সারাটা দিন তোকে পাহারা দিয়ে রাখছে। এই সেনাবাহিনী
আর লাগবে, লাগবে। এই দুটো আছে, এই দুটো আছে। আছে ডাবল দেন, দরকার হলে পিছনে আমার ডাবল দেন।
স্যারেদেরকে জিজ্ঞেস করেন জাতীয়করণের প্রসিডিউর কি, এটাও জানে না, চলে এসছে আন্দোলনে। জিজ্ঞেস করেন বল প্রসিডিউর কি, বল বল প্রসিডিউর কি, জাতীয়করণের প্রসিডিউর কি, কিভাবে করে, কিভাবে করে জানো?
এই এই ইয়া মহিদুল, এখন নিয়ে নিচে যাই।
না না, পরে নেন ভাই, পরে নেন।
হাতগুলো বাঁধে নিয়ে যান ভাই, হাতগুলো সচিবালয়ের ভিতরে রেখে পাড়ায় থাকে।
এই গ্যাঞ্জাম করতে পারবে না, লোড আছে একবার।
এই পুরো যেন সবাইকে মাঝখান নিয়ে
পরে নেন, পরে নেন।
তোদেরকে রাষ্ট্রদ্রোহী অপরাধে তোদেরকে দেওয়া হবে মামলা। তোরা দেখ, তোরা সচিবালয়ে ঢুকছস, এখানে সবগুলো মন্ত্রী এখানে এখানে থাকে, সবগুলো মন্ত্রী।
বাংলাদেশের হৃৎপিণ্ড এটা সচিবালয়।
মাপ মাপ করে দিব শুয়ারের বাচ্চা,
ঢুকলো কিভাবে এখানে? ঢুকছিস কিভাবে? হ্যাঁ, এখানে ঢুকছিস কিভাবে?
শুয়ারের বাচ্চা।
না, বাংলাদেশের হৃৎপিণ্ড জানে না, বাংলাদেশের হৃদয় এটা, এরা ঢোকে কেমনে?
আমি তুহিন ফারাবি, ছাত্র প্রতিনিধি, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। আমরা দেশের যে ন্যাশনাল ক্রাইসিস চলছে, আমরা আজকে হেলিকপ্টার যোগে মেডিসিন এবং ত্রাণ নিয়ে আমরা ফেনী গিয়েছি। ফেনী গিয়ে যেটা হেলিকপ্টার থেকে আমরা দেখেছি, প্রত্যেকটা মানুষ গৃহহারা, ম্যাক্সিমাম মানুষের তার ঘরের চালটা পর্যন্ত দেখা যাচ্ছে না পানির কারণে। কি পরিস্থিতি বাংলাদেশের মানুষের, কি পরিস্থিতি আমাদের। তারপরেও সচিবালয়ে আমরা আসার সাথে সাথে যখন ওদেরকে দেখেছি, আমরা তাদেরকে বলেছি, আমাদের সার্জিস ছিল, হাসনাত ছিল, আসিফ নজরুল স্যার ছিল, আমরা আরো অনেকে ছিলাম। আমরা তাদেরকে বলেছি যে তোমাদের রাজস্বকরণ এটা একটি দীর্ঘমেয়াদী প্রসেস, এই প্রসেসটা আমরা শুরু করব। কিন্তু 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, স্বৈরাচারী শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল, তোমরা 16 বছর কেন স্টেপ নেও নাই? 16 বছর কেন এরকম সচিবালয়ের সামনে আসো নাই? এখন আমরা 16 দিন হয় নাই ক্ষমতায় আসছি, আমাদেরকে কেন তোমরা দুর্বল পেয়ে আমাদের উপরে এভাবে তোমরা সবলের যে বাজে আচরণ সেটা করা শুরু করছো? তারা বলতেছে রাজস্ব করে দেন, আমরা চলে যাব। যখন রাজস্বের বিষয়ে তাদেরকে সিদ্ধান্ত দেওয়া হলো, তারপরেও তারা আমাদের সেনাবাহিনীর উপর তারা অ্যাটাক করছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 36 দিন আন্দোলন করছি, 35-36 দিনের আন্দোলনে আমাদের সেনাবাহিনীর, আমাদের গর্ব, তাদের উপর আমরা একটা আঁচড় পর্যন্ত আসতে দেই নাই। আজকে তারা আমাদের এই সেনাবাহিনীর গায়ে হাত দিয়েছে। তখনই আমাদের সার্জিস ঘোষণা দিয়েছে যে সবাই, আমি, সার্জিস, হাসনাত, আমাদের আসিফ, নাহিদ সহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা যখন তাদের অফিসে, তখন তারা অফিসে ঢুকে গেছে। অফিসে ঢুকে প্রধান বিচারপতি যেরকম জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, তারাও আজকে সচিবালয়ের মতো সেন্সিটিভ জায়গা ঢুকে কু করার চেষ্টা করছে। আমরা জনতা এবং আমাদের সেনাবাহিনীর মাধ্যমে আমরা তাদেরকে ধরতে সক্ষম হয়েছি এবং সচিবালয় পুরোপুরি দখলদারিত্ব মুক্ত করেছি। এখানে যারা আছে তাদের কাউকে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে না।
তারা ধাওয়া খেয়েই ঢুকেছে, আমরা যদি ধরেও নেই তারা আর্মির উপরে আঘাত দিয়েছে।
100% কু, 100% কু আছে। কু না থাকলে তারা সচিবালয় কেন ঢুকবে? কেন ঢুকবে তারা সচিবালয়?
একদম পাড়ার তোমার হাত উপরে তোল।
কি রাত 10টায়, সারা রাত যত না যদি এরা না আসতো।
আমি দুপুর 3টা থেকে 8টা, এখন রাত 10টা 15। আমি নিজে 3টা থেকে
এ সবগুলো যেগুলোর হাত খোলা আছে হাত উপরে তোল, হাত উপরে তোল, পুরো উপরে তোল,
কাউকে ঢুকতেও দেয় নাই, বেরোইতেও দেয় নাই। এখন রাত 10টা।
হাত উপরে তোল সবগুলা।
এখান থেকে শুরু করেন।
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি।
এরা স্বৈরাচারের সাথে ছিল, এরা স্বৈরাচারের সাথেও ছিল সেই সময়, স্বৈরাচারের সাথে থেকে এই শালারা লুটপাট করছে, এরা সেই সময় লুটপাট করছে এরা।
আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ আমরা মিটিং করছিলাম, ওরা মিটিং রুমে ঢুকে গেছে। চুরি করতে আইসস কেন? নিচক ক্লিয়ার, তোদের বাবারা সব পলাইছে, তোদের হাসিনা সবার আগে পলাইছে না, তোদের হাসিনা সবার আগে পলাইছে না, তারপরে তোরা বুঝিস না কেন? তো তোরা প্রসিডিউর আছে, তোরা প্রেস রিলিজ দিবি, স্মারকলিপি দিবি, তোরা আমাদের সাথে আলোচনায় বসার জন্য প্রতিনিধি দল পাঠাবি। তোরা সরাসরি রাস্তা দখল করস, রাতের বেলা বাইরে শাহবাগ দখল করস তোরা, শাহবাগ দখল করস তোরা। হাত উপরে কথা নাই।
ভাই আসতে, ভাই আসতে, ভাই আসতে, অনেক হয়েছে ভাই, আসতে, অনেক হয়েছে, অনেক হয়েছে, আসতে।
তোদের হাত দিচ্ছে কে?
আপনারা কেউ গায়ে হাত তুলবেন না, আমরা কাউকে মারি না, কিন্তু বললাম এখানে আমরা
আপনাদের সঙ্গে হাত উপরে করবো না।
হাত উপরে ওঠো। এই ওই সাইড দিয়ে বাইরে হওয়া যাবে? হ্যাঁ, দাঁড়ান, এই সাইডটা, এই সিঁড়ি এখানে, এখান থেকে নামবে।
গিটা দিবি, একটা করে গিটা দিবি।
মিডিয়ায় দিয়ে
আপনাদের গাড়ি নিচে নিয়ে আসেন, সব থেকে বেটার হয়। গাড়ি নিচে থাকলে গাড়ি নিয়ে আসেন, বের করলে আরো একদম টানা টানা করে ফেলাবেন। এ মহিদুল, মহিদুল, এই মহিদুল, মহিদুল, নিচে একটু পরিস্থিতি দেখো তো, নিচে একটু দেখো আগে, দেখো। পতাকাটা খুলে, গাড়ি আছে না, গাড়ি নিয়ে আসেন, তা নাহলে ঝামেলা হবে।
ওর হাতে পতাকাটা খোলে নাকি?
এই পতাকাটা খুলে দেন হাতে, তোর হাতে পতাকা মানায় না,
পতাকার অসম্মান করেছে।
পতাকার অসম্মান করেছে।
তোর হাতে পতাকা মানায় না, খোল।
এই কি দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাই?
দেশের মানুষ
অন্যায় মরে যেতে তুমি পতাকা নিয়ে আন্দোলন করতে ওই জায়গাতে ডাকছে এরকম করে সচিবালয় কত লোক থাকা জানিস, যদি হেরে যায় তোরা তো সাততলা বিষয় মরতিস তোরা।
শেখ হাসিনার সেই
তোদের মতো তো অভদ্র না আমরা। আর দাচ্ছ তোরা
দিন রাত কাজ করে করে মরে যাচ্ছি।
এখানে কারা অফিস করে জানিস না?